সারা বছরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী তথা বরানগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের সভাপতি দেবাশীষ মিত্র। প্রতি বছর তিনি দুর্গাপুজো উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করেন। পাশাপাশি মূক এবং বধির এবং বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের দুর্গা প্রতিমা দর্শন করাতে নিয়ে যান লাক্সারি বাসে। এবছর এ পর্ব 15তম বর্ষে পদার্পণ করল। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। এছাড়াও লকডাউনেও তার ভূমিকা ছিল অনস্বীকার্য। সামাজিক দায়বদ্ধতায় তার ভূমিকার ভূয়সী প্রশংসা রেখেছে সকলের কাছে। তিনি জানান, পুজোর সময় আমরা সবাই আনন্দে মেতে উঠি, কিন্তু এ সময় সমস্ত মানুষের মুখে একটু হাসি ফোটাতে তার এই বিশেষ উদ্যোগ। তাদের আনন্দই আমাদের আনন্দ। এদিন সাংসদ সৌগত রায় বিশেষ কারণে উপস্থিত থাকতে না পারায় তাকে শুভেচ্ছা বার্তা পাঠান।
এলাকার প্রবীণ নাগরিকদের নিয়ে পুজো পরিক্রমায় যাচ্ছ। আমি গত 15 বছর প্রতিবার এসেছিলাম, কিন্তু আমার দিল্লি চলে আসতে হয়েছে জরুরি একটা মিটিং এর জন্যে। তুমি সবাইকে আমার পুজোর শুভেচ্ছা দিও, আর খুব ভালোভাবে তোমাদের পুজো ভ্রমণ সম্পন্ন হোক। আমার শারদীয়া শুভেচ্ছা।
এই উদ্যোক্তা হচ্ছে আমাদের ওয়ার্ডে 19 নম্বর ওয়ার্ডের সভাপতি দেবাশীষ মিত্র। এটা 15তম বর্ষ আমাদের। খুবই ভালো উদ্যোগ, কিন্তু এটা এর কোনো ই নেই যে অনেক রকম অনুষ্ঠান হয়, কিন্তু দেবাশীষ দা এই অনুষ্ঠান ভালো বেছে নিয়েছে যে সবার কাছে এটা পাওয়া যায় না, তখন ভালো, আমাদের ভালো লাগে।
নিজের ওয়ার্ডে এরকম একটা মানবিক
এটা তো বেশি আনন্দের ব্যাপার, তাই না বলো? আর সব কিছু সেরে না, এই দিনটা আমি কোথাও যেতে পারবো না, এই দিনটা আর মানে সবার অপেক্ষায় থাকি, সবাই আসবে, সবার হাতে এইভাবে বস্ত্র তুলে দেওয়া হবে, দুটো বাস করে দেওয়া হয়েছে তাদেরকে ঠাকুর দেখার জন্য, সারাদিন তাদের টিফিন আহার সব সময় তাদের ব্যবস্থা করা, সুব্যবস্থা আছে।
কি প্রার্থনা মার কাছে?
মার কাছে ব্যবস্থা, প্রার্থনা একটাই, মানে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।
আমি প্রতি বছরই করে থাকি এটা বরানগর 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের থেকে। আর এটা 14 বছর শেষ হয়ে 15 বছর এটা পদার্পণ করলো। দুটো লাক্সারি বাসে অন্ধ বধিরদের সারাদিন ধরে তারা হ্যান্ডিক্যাপ, তাদেরকে আমরা এই পক্ষ থেকে কলকাতার যত পুজো প্যান্ডেল আছে তাদের পরিক্রমা করায় আহারাদি সহ। এবং এই প্রোগ্রামটায় আমাদের মাননীয় সাংসদ সৌগত রায়, আমাদের সায়ন্তিকা ম্যাডাম যিনি বরানগরের বিধায়িকা এখন, তারা সবাই উপস্থিত থাকেন, ছিলেন, আছেন। এবং এই প্রোগ্রামটা আমি সবাইকে নিয়ে এখানকার যারা পার্টির মেম্বার এবং যারা কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই আসেন এবং এই প্রোগ্রামটা আমি করে থাকি।
মার কাছে কি প্রার্থনা এবার?
মায়ের কাছে প্রার্থনা করি সবাই যাতে সুষ্ঠুভাবে থাকুক, ভালোভাবে বাঁচুক, মা দুর্গা আসছেন, সবাইকে আশীর্বাদ করুন এবং আমাদের এই ঝঞ্ঝা কেটে নতুনভাবে যাতে আমরা ফিরে আসি।
আগামী দিনে কিভাবে মানুষের পাশে থাকতে চান?
এইভাবেই থাকতে চাই, বিভিন্ন কাজ করি, এখন থেকে না। করোনার সময় আমরা রাস্তায় বেরিয়ে সব কাজ করেছিলাম, বহু যাদের খাদ্য দরকার, যাদের মেডিকেল দরকার, সব আমরা সাহায্য করেছি ওয়ার্ড থেকে। এবং ভবিষ্যতেও বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে আমরা সাহায্য করে এবং প্রতিদিনই কিছু না কিছু লোক আসেন, তাদের সাহায্য বিভিন্নভাবে সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন জায়গার কাজ সব আমরা করে থাকি। কাউন্সিলরও আছেন আমাদের শম্পা কুণ্ডু, সবাই মিলে আমরা করি।
দেবাশীষ মিত্র আমাদের এই প্রোগ্রামটা 15 বছর ধরে করে আসছে, তার জন্য আমরা আনন্দিত এবং উল্লসিত। এই প্রতিবন্ধীরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটার জন্য বসে থাকি আমরা, এর জন্য আমরা দেবাশীষ মিত্রকে খুব ধন্যবাদ।
Bureau report, Channel 10।